감사합니다.
তোমাকেও খামসাহামনিদা। আসসালামু আলাইকুম। কি রে, বিড়ালটা এর মধ্যে ঢুকলে কিভাবে? এই, কি তোমার নাম?
বুসরা।
বসরা। এর মধ্যে কিভাবে ঢুকলে তুমি? হ্যাঁ, কি করে এর মধ্যে?
এটা আমার পাপা আমার জন্মদিনে এটা গিফট দিয়েছে।
তোমার পাপা কোথায় থাকে?
কোরিয়াতে থাকে।
কোরিয়াতে থাকে। কোরিয়া থেকে গিফট দিয়েছে? কি গিফট দিয়েছে কি? হ্যাঁ, ওরে বাবা, গিফটের প্যাকেট নাকি? দেখি কি গিফট দিল পাপা, দেখাও। মাশাআল্লাহ, এটা কি বডি লোশন? কোরিয়ান অ্যাম্বুলা ব্র্যান্ডের বডি লোশন, মাশাআল্লাহ, ময়শ্চারাইজার। এটা কি বেবি ওয়াশ এন্ড শ্যাম্পু। এইটা আবার কি? ওরে বাবা, গাড়ি দিয়েছে নাকি রেসিং কার? অনেক সুন্দর তো গাড়িটা। আর কি দিয়েছে? ব্ল্যাক রাইস হোয়াইটেনিং ক্রিম, অনেক সুন্দর তো। আর কি দিয়েছে ওর মধ্যে? কি ওই ফ্যানটা কিসের দেখি? হ্যাঁ, একটা ফ্যানও দিয়েছে, মাশাআল্লাহ, অনেক সুন্দর ফ্যান দিয়েছে। আর কি এগুলো কি বল ভিতরে নাকি? অনেক সুন্দর কয়েকটা কালার বল, তাই না? Red colour, yellow colour. এটা কি, এটা কি রং? এটা
ব্লু কালার,
ব্লু। এটা এটা
সবুজ কালার,
সবুজ। মাশাআল্লাহ, এত সুন্দর চেন তোমার কি পছন্দ হয়েছে?
হুম।
তাহলে তোমার তোমাকে জন্মদিনের শুভেচ্ছা, হ্যাপি বার্থডে।
감사합니다.
তোমাকেও খামসাহামনিদা। আল্লাহ হাফেজ, তুমি জন্মদিনের শুভেচ্ছা তোমাকে।